টুসু এলে পৌষ মাসে, নতুন চালের গন্ধ ভাসে। কোন রাঙা বউ দেখেছে তাকে ঘোমটা করে ফাঁক। মেলার মাঠে বাজল রে ঢোল, তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক। বাংলাদেশের পৌষ মাসে আসলো টুসু মুচকি হেসে। রং ধরা ওই সর্ষে ফুলে মৌমাছিদের ঝাঁক। মেলার মাঠে বাজল রে ঢোল, তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক। নতুন সরায় সিঁদুর মাখা, ধূপের ধোঁয়া উঠছে বাঁকা। আসন পেতে ভক্তি ভরে মঙ্গল ঘট রাখ। মেলার মাঠে বাজল রে ঢোল, তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক। ফুলচন্দন মালা দিয়ে করছে পুজো মায়ে ঝিয়ে। টুসু পুজোর জ্বলল রে দ্বীপ, আধার মুছে যাক। ওই মেলার মাঠে বাজল রে ঢোল, তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক। বাজল রে ঢোল সঙ্গে কাঁসি, মোহন সুরে বাজল বাঁশি। দুঃখ সুখের দোদুল দোলায় ও টুসু তুই থাক। ওই মেলার মাঠে বাজল রে ঢোল, তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক, ডুম তাকুরাকুর তাক।